হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো একটা ট্রেলারকে নিয়ে, যার নাম হচ্ছে মিস্টার অ্যান্ড মিসেস মাহি। তো এই ট্রেলারটা আমার না বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগলো এবং তার কিন্তু অনেকগুলো কারণ আছে এবং আমার যে অ্যাকচুয়ালি লাইফ তার সঙ্গে অনেকটা কিন্তু এই ট্রেলারটা রিলেটেবল। কেন বলছি, তার কারণটা হচ্ছে এই ট্রেলারটা যে গল্পটা বলছে সেই গল্পটার সঙ্গে আমার লাইফের গল্পটা না অনেকটা কিন্তু মিলে যায় এবং গল্পটা ক্ষেত্রে আমি আমার লাইফের যা নিজের যা ভালো লাগার সেইটা এখন কিন্তু মোটামুটি এম করার চেষ্টায় আছি। দেখা যাক কতটা সাকসেসফুল হই। তো এখানে মেইন লিড কাস্টে কিন্তু আছে আমাদের রাজকুমার রাও। তো রাজকুমার রায়ের হচ্ছে বিয়ে হচ্ছে এবং এটা সম্ভবত অ্যারেঞ্জ ম্যারেজ করেই কিন্তু মোটামুটি বিয়ে হচ্ছে এবং বিয়ের পরে তার লাইফে কী কী ঘটছে এবং তার যে ওয়াইফ, তার ওয়াইফের অ্যাকচুয়ালি কি ড্রিম এবং তার একটা কিন্তু ব্যাক স্টোরি রয়েছে। রাজকুমার রায় রাওয়ের যা ইচ্ছা ছিল তার কিন্তু মোটামুটি একটা ব্যাক স্টোরি আছে এবং সে যেটা লাইফে করতে পারেনি সেটা তার ওয়াইফকে দিয়ে কিন্তু করাতে চাইছে এবং তার ওয়াইফের ড্রিম হচ্ছে মানে সে ক্রিকেট খেলবে, একটা ক্রিকেট নিয়ে তার স্বপ্ন আছে। এবং জাহ্নবী কাপুর অ্যাকচুয়ালি ক্রিকেটার হওয়ার কিন্তু মোটামুটি স্বপ্ন ছিল, কিন্তু সে তার বাবার কথায় ডক্টর হয়েছে। তো অ্যাকচুয়ালি আমাদের সাধারণ মধ্যবিত্ত যে ফ্যামিলি পরিবার, তাদের যা ড্রিম থাকে, ফ্যামিলি কন্ডিশন বলি বা আমাদের অ্যাকচুয়ালি যা হয়, মানে বাবা দাদা, মানে যখন আমরা লাইফটা স্টার্ট করি তখন আমাদের ডিসিশন মেকার এই যে বিষয়পত্রটা না অতটাও আমাদের তখন ম্যাচুরিটির মধ্যে কিন্তু আসে না। আমরা কোন পথে এগোবো, কোন দিকে আমরা, আমি অ্যাকচুয়ালি লাইফে কী চাইছি, আমার কী ইচ্ছা রয়েছে, এই বিষয়পত্রটা না এখানে খুব ভালো করে দেখানো হয়েছে একটা খেলার মাধ্যমে, একটা স্পোর্টসের মাধ্যমে, একটা ক্রিকেটের মাধ্যমে। তো এখানে জাহ্নবী কাপুরের অ্যাকচুয়ালি ক্রিকেটার হওয়ার কিন্তু স্বপ্ন ছিল এবং সে তার বাবার কথায় ডক্টর হয়েছে এবং রাজকুমার চাইছে, মানে রাজকুমার রাও কিন্তু এবার চাইছে যে সে তার স্বপ্নটা মানে ক্রিকেটার হওয়াটা সেটা যেন পূর্ণ হয়, সেটা এখানে দেখানো হবে। অ্যাকচুয়ালি সে কি সাকসেসফুল হতে পারবে নাকি পারবে না, এটা নিয়ে হচ্ছে মেনলি গল্প হবে মিস্টার অ্যান্ড মিসেস মাহি। এবং এই ট্রেলারটা আমার বেশ কিন্তু ভালো লেগেছে, কারণ তার তার একটাই মাত্র কারণ আমার লাইফের সঙ্গে রিলেটেবল কিন্তু কিন্তু বিষয়পত্র রয়েছে এবং আমি লাইফে একটা জিনিস করতে চাই কিন্তু আমাকে একটা জিনিস করতে হচ্ছে।
এটা সাধারণ যে যে মানে মিডল ক্লাস ফ্যামিলি তার একটা জেনারেল পার্ট আমি বলবো, এটাকে অ্যাকসেপ্ট করতেই হয়েছে এবং এটাকে আমি নিজে চেঞ্জ করার এখন কিন্তু বর্তমানে চেষ্টায় রয়েছি। তো এখানে জাহ্নবী কাপুর এবং Rajkummar Rao-এর পারফরমেন্স এখানে বেশ ভালো লাগছে এবং তার বাবার যে ক্যারেক্টার তার চরিত্রে কুমুদ মিশ্রা দারুণ এবং ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজও কিন্তু খুব ভালো, খুব ল্যাভিশ স্কেলে স্পোর্টসটাকে মোটামুটি দেখানো হয়েছে এবং দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এই ধরনের family drama, sports drama, inspiring sports drama এগুলো কিন্তু খুব ভালো চলে বর্তমান সময়। দেখা যাক কেমন হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।